নিখিল বঙ্গ শিক্ষক সমিতির ডাকে আজ বাঁকুড়া জেলার কোতুলপুর নেতাজি মোড়ের বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। 26,000 শিক্ষকের চাকরি বাতিলের প্রতিবাদে আজ নেতাজি মোড়ে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির এক কর্মসূচি পালন করা হলো। সভায় নিখিল বঙ্গ শিক্ষক সমিতির সদস্যরা জানান, বর্তমানে যোগ্য অযোগ্য নির্বাচন না করে চাকরি বাতিল করে শিক্ষকদের দুর্দশার কথা তুলে ধরে এই কর্মসূচি তারা পালন করেন।
আজকে 26,000 চাকরি বাতিল হয়েছে, তো এই নিয়ে আপনি কি বলতে চাইছেন?
এটা খুবই দুর্ভাগ্যজনক বিষয়। এটা আজকে বাতিল হয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এক বছর আগেই তো এই নোটিফিকেশন হয়েছে এবং তারও আগে আমাদের রাজ্যের কোর্টে যে বারবার শুনানি হয়েছে সেখানেও তো এই বিষয়গুলো এসেছে। তখন রাজ্য সরকার কোনো গুরুত্ব দেয়নি এবং এক বছর ধরে যে শুনানি চললো, 20টা দিন পেয়েছিল, সেখানেও তারা কোনো গুরুত্ব দেননি এবং ঘুরে কয়েক কোটি টাকা খরচা করেছে যারা অযোগ্য তাদের রক্ষা করার জন্য। এটাই বিষয় এবং এটা খুব দুর্ভাগ্যজনক আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে বিশেষ করে খুবই লজ্জাজনক বিষয় যে এইভাবে যারা যোগ্য তাদের চাকরিটাও চলে গেল। অযোগ্যদের বাঁচাতে গিয়ে মুখ্যমন্ত্রী এবং তার পারিষদবর্গ যোগ্যদেরকে আমাদের পারিষদবর্গের মাধ্যমে যোগ্যদেরকে আমাদেরকে হারাতে হলো। এটা খুব অন্যায় হলো এবং খুব এই অন্যায়ের বিরুদ্ধে আমরা পথে নেমেছি এবং মানুষকেও নামতে বলছি। এবং আরও এটা আবেদন, এখনও আমাদের যেটুকু সুযোগ আছে, সুপ্রিম কোর্ট কিছু জায়গা দিয়েছে, সেটা ধরে এই যোগ্য আর অযোগ্যদের বাছাই করে এখনও যদি একটা প্রচেষ্টা চালানো যায়, আমরা মনে করি রক্ষা করা যেতে পারে। তবে আমার বিশ্বাস যে রাজ্য সরকার এটা করবে বলে মনে হয় না। তা যদি করতেন তাহলে এই গাজন করা তাদের কোনো মানে হতো না, তাহলে তারা আরও অনেক আগেই করে ফেলতেন।
আজকে শিক্ষকরা হচ্ছে জাতির মেরুদণ্ড, সমাজের মেরুদণ্ড আমরা বলে জানি, কিন্তু দেখা যাচ্ছে একটা স্কুলে পাঁচটা শিক্ষক, পাঁচটা শিক্ষকই বাতিল হয়ে গেছে, তো সে স্কুল কি বন্ধ হয়ে যাবে এরকমই আশা করছেন?
একদম একদম তাই, বন্ধ হয়ে যাওয়ার মুখে খানিকটা এসআইএসরা চেষ্টা করবেন, এআইরা ডিআইরা চেষ্টা করবেন এদিক সেদিক করে একটু আধটু রক্ষা করার, কিন্তু তাই দিয়ে কি এত বড় বাঁধ ভেঙে গেছে তাকে বালির বাঁধ দিয়ে কি রক্ষা করা যাবে? বালি দিয়ে রক্ষা করা যাবে? নুড়ি দিয়ে কি এত বড় বন্যাকে রুখে দেওয়া যাবে? অসম্ভব বিষয়। খুব তাড়াতাড়ি যদি সরকার কিছু অ্যাকশন নেয় তাহলে সুপ্রিম কোর্টের সহায়তায়, রাজ্য কোর্টের সহায়তায় কিছুটা রাস্তা হতে পারে, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু সেটা
আজ বাঁকুড়া ডিস্ট্রিক্টে কতগুলো স্কুল বন্ধ হতে পারে?
1000-এর বেশি মাস্টারমশাই চাকরি গেল। ইতোমধ্যেই আপনারা জানেন যে প্রায় 881টার মতন স্কুল ইতোমধ্যেই বন্ধ হচ্ছে। জঙ্গলমহলে বেশিরভাগ ক্ষেত্রে স্কুলে শিক্ষক নেই। আমাদের বিশেষ করে ট্রাইবাল যেগুলো হোস্টেল এলাকা, সেই স্কুল, সেখানে তো স্কুল বন্ধ হয়েছে। প্রাইমারি স্কুল অধিকাংশ জায়গাতেই হচ্ছে সিঙ্গেল টিচার বা টিচার লেস এরকম অবস্থাতে আছে। আমরা সংগঠনগতভাবে কিছু সহযোগিতা করছি, যার মধ্য দিয়ে কিছু কিছু স্কুলকে রক্ষা করার চেষ্টা চলছে। তবে এটা বেশি দিন রক্ষা করা খুব কঠিন হবে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই এই দুর্নীতি যারা করলো এই যে শুধুমাত্র চাকরি যোগ্যদের যাদের চাকরি গেল তারা যে চোখে জল ফেলছে, শুধু সেটা দেখে থেমে থাকলে চলবে না, আর আহা করে থেমে থাকলে চলবে না। যাদের চাকরি গেল তাদের যে কোনো পদ্ধতিতে তার পদ্ধতি বের করে তাদেরকে বহাল করা হোক। আর যারা এই দুর্নীতিটা করলো তাদের শাস্তি চাই। তারা কেন বহাল তবিয়তে ঘুরে বেড়াবে? তাদের কেন বিভিন্ন চেয়ার দিয়ে দেওয়া হয়েছে, প্রশাসনিক চেয়ার দিয়ে দেওয়া হয়েছে, জেল খাটার আসামিদেরকেও ব্যবস্থা করে দেওয়া হয়েছে, চেয়ার দিয়ে দিচ্ছে এই রাজ্য সরকার। আমরা ধিক্কার জানাচ্ছি এই সমস্ত ঘটনা। যারা চুরি করেছে তাদেরও শাস্তি চাই, তাদের শাস্তিটা এক নম্বরে দিতে হবে, কারণ তারাও সমান অপরাধী। এবং মুখ্যমন্ত্রী জানতেন, তার মন্ত্রিসভার একজন শিক্ষামন্ত্রী তিনি জেল খাটছেন, তারপরে মুখ্যমন্ত্রী জানতেন না, তারপরে তার ওই যে পর্ষদের চেয়ারপারসন তিনি জেল খাটছেন, তারপরে তার মন্ত্রিসভার সদস্যের মেয়ে তাকে চাকরি থেকে বরখাস্ত করছে, তিনি জানতেন না, এবং তারপরে তিনি কোয়ারি করলেন না। এটা আমাদের ভেবে নিতে কষ্ট হচ্ছে। এবং আমরা জানি তিনি জেনে বুঝেই এই চাল আর কাঁকর আলাদা করেননি, যাতে করে এই অযোগ্যদের চিহ্নিত করে দিয়ে আসলে যারা কাঁকরটা মিশিয়েছে তাদের ধরে দেওয়া যায়। আমরা দাবি করছি যে এদেরকেই ধরতে হবে, এই চোরগুলোকে ধরতে হবে, নাহলে আগামী দিনে চুরি আরও বাড়বে।
আপনার পরিচয়?
আমি অশোক মুখার্জি, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি বাঁকুড়া জেলা কমিটির সভাপতি এবং কেন্দ্রীয় কমিটির সদস্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বাঁকুড়া জেলার কোতুলপুর থেকে কৃষাণু গাঙ্গুলির রিপোর্ট, CRIME PRESS BENGAL.